ने इनके अगेंस्ट पुलिस स्टेशन में एफ I R लिखवा दिया है, बट हमें नहीं पता कि वो एक्शन लेंगे या नहीं लेंगे। ये सब लोग मिले हुए हैं। पुलिस
আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা। হাওড়া সাঁকরাইলে একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রের অস্বাভাবিক মৃত্যু। গতকাল কলেজের ড্রাইভিং পুলে স্নান করার সময় হঠাৎ অচৈতন্য হয়ে পড়েন। তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে নিয়ে আসা হয় আন্দুল রোডের একটি বেসরকারি হাসপাতালে।
আমাদের দেখে তালা মেরে দিচ্ছে কলেজ কর্তৃপক্ষের যার সিকিউরিটি দায়িত্বে যারা আছে।
সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার খবর পেয়ে গতকাল বিকালে সাঁকরাইল থানার পুলিশ ওই বেসরকারি কলেজে যায়।
কালকে কি ঘটেছিল দাদা?
কলেজের মধ্যে সমস্ত সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। রবিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হলেও তা হয়নি।
কি ঘটেছিল কালকে?
আগামীকাল দেহের ময়নাতদন্ত হবে। পুলিশ সূত্রের খবর, মৃত ছাত্রের নাম কপিল কুমার, বাড়ি হিমাচল প্রদেশ। দেড় মাস আগে এই কলেজে ছয় মাসের জন্য শর্ট টাইম কোর্সে প্রায় আট লক্ষ টাকা খরচ করে ভর্তি হন।
এত প্রশ্ন করছিলেন যিনি।
গতকাল সকালে সে ক্লাস করছিল, তারপর দুপুরে ড্রাইভিং পুলে প্র্যাকটিস করছিল, সে সময় ঘটনাটি ঘটে। এদিকে খবর পেয়ে রবিবার সকালে মৃতের বাড়ির লোকজন ছুটে আসেন হাসপাতালে। তার দিদি মনিকা কুমারের অভিযোগ, কপিল সাঁতার জানত, তাই সে জলে ডুবে মরতে পারে না। কাল বিকেলে মারা গেলেও রবিবার কলেজ থেকে তার অবস্থা সিরিয়াস বলে তাদেরকে বলা হয়েছিল, অথচ তারা পরে জানতে পেরেছে সে মারা গেছে। কলেজ কর্তৃপক্ষ কোন বিষয়ে তাদের সহযোগিতা করছে না। এই মৃত্যু নিছক দুর্ঘটনা নয়। ওই পরিবার সাঁকরাইল থানায় আজ লিখিতভাবে অভিযোগ দায়ের করে। এই ঘটনার পেছনে কয়েকজনের হাত থাকতে পারে বলে তারা সন্দেহ প্রকাশ করেছেন। যদিও কলেজের এক প্রশাসনিক আধিকারিক অনিন্দিতা চক্রবর্তী জানিয়েছেন, তারা মৃতদেহের পরিবারকে সব ধরনের সহযোগিতা করছে। গতকাল সুইমিং পুল থেকে কপিলকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। তখন হাসপাতাল কর্তৃপক্ষকে মৃত বলে ঘোষণা করে। তার পরিবারের লোককে খবর দেওয়া হয়েছে। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ। পুলিশকে সিসিটিভি ফুটেজ দেওয়া হয়েছে। এদিকে সাঁকরাইল থানার পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। কলেজের ভেতরে সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হচ্ছে। আগামীকাল দেহের ময়নাতদন্ত হবে, তারপরে মৃত্যুর প্রকৃতিক কারণ জানা যাবে। তবে পুলিশ জানিয়েছেন, ওই ছেলেটি সাঁতার জানত, তাই কিভাবে মৃত্যু হলো তা খতিয়ে দেখা হচ্ছে। আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
ने इनके अगेंस्ट पुलिस स्टेशन में एफ I R लिखवा दिया है, बट हमें नहीं पता कि वो एक्शन लेंगे या नहीं लेंगे। ये सब लोग मिले हुए हैं, पुलिस वाले मिले हुए। लोगों को बॉडी नहीं देखने दी है इन लोगों ने कल से।
आज मॉर्निंग से हमने
हम लोग सुबह से आए, हम लोग सुबह से आए हुए हैं, सुबह नौ बजे से अभी जाके हम लोगों ने बॉडी देखी, वो भी इसलिए क्योंकि ये लोग उसे पोस्टमार्टम के लिए लेके जा रहे थे। जब हमने देखा तो उसके पूरे सिर के पीछे खून खून खून, पूरे उसके कपड़े सब गंदे थे। तो, तो ये सब लोग चुप हो गए। ये सारे जो यहाँ आदमी थे सब फैकल्टी चुप, यहाँ पूरे मुंह से खून निकल रहा है, तो वो ड्राउनिंग से नहीं मर सकता है। उसको स्विमिंग इतनी आती थी कि वो स्विमिंग पूल में तो डूब के नहीं मर सकता है। अगर वो किसी मरीन कॉलेज में है, वो मर्चेंट नेवी की ट्रेनिंग लेने आया है, तो वो स्विमिंग से कैसे मर सकता है? सब झूठ बोल रहे हैं ये लोग सब।
कॉलेज झूठ बोल रहा है, कॉलेज कुछ छुपा रहा है, हमें नहीं पता। हमारी वीडियो नहीं दिखाया जा रहा है, हमें उसका फुटेज नहीं देखा, हमें नहीं दिखाई।
कल स्विमिंग करी थी, उसकी वीडियो दिखा दो,
हम लोगों ने बोला कि हमें जाना है सामान लेने के लिए, सामान भी सामान भी लेने नहीं दिया उन लोगों ने।
हमने बच्चा
क्या कंप्लेन किए थाने में?
कि हम हमारे को झूठ बोला गया है, हम लोगों से झूठ बोला जा रहा है कल से कि वो ठीक है, वो क्रिटिकल है, उसको कुछ नहीं हुआ है, बट वो डेथ कल दोपहर की हो रखी है, कल तीन बजे से डेथ हो रखी है। हम लोगों को नहीं बताया गया था ये चीज़, ना हम लोगों को फोटो दिखाई गई थी। हमें सिर्फ इतना बोला कि इमरजेंसी में, हॉस्पिटल में इमरजेंसी में रखा हुआ है। कुछ नहीं कर रहा है कोई, पुलिस कुछ नहीं कर रही है, हम लोग तो सब कर रहे हैं।
हमने बोला हमें वीडियो कॉल। आपका नाम?
मैं उसकी बहन हूँ, मैं बहन हूँ उसकी, मैं ना, उसका नाम कपिल है।
आपका नाम?
मोनिका। हम हिमाचल से आए हैं यहाँ पे।
हिमाचल से बिलोंग करते हैं, डिस्ट्रिक्ट हमीरपुर से।
अभी उसको एक महीना हुआ था यहाँ पर आए हुए कॉलेज में, एक महीने में इन्होंने पता नहीं क्या किया है, पता नहीं।
यहाँ पे आठ लाख के करीब दिया, आठ लाख छह महीने का, आठ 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 लाख।
आठ आठ लाख आठ लाख एडमिशन फीस ली है उन लोगों ने।
कल कल तो रक्षाबंधन था।
जी जी, एक सिस्टर भाई भाई भी छोड़ दिया इसका।
बहन है।
ठीक है ठीक है सर।
কপিল কুমার বলে একটি ছাত্র মেরিন ইঞ্জিনিয়ারিং এর, তার জলে সুইমিং পুলে তার মৃত্যু হয়েছে, তার চিকিৎসকরা তাই বলছেন।
হ্যাঁ,
কিভাবে কি শুনলেন আপনারা, কি ঘটে?
দেখুন, যেটুকু আমরা কালকে দুপুরবেলা একটা নাগাদ আমরা আইডেন্টিফাই করি, স্টুডেন্টরাই আইডেন্টিফাই করে, সুইমিং পুল বন্ধ থাকা সত্ত্বেও অ্যাজ পার স্টুডেন্ট ওপিনিয়ন ছেলেটি তলা দিয়ে কোনো কারণে সুইমিং পুলে ঢুকেছিল। এইবার তারপরে ছেলেটি যখন জলে জলে পড়া অবস্থায় আমরা পাই, সঙ্গে সঙ্গে আমরা লোকাল নার্সিংহোমে নিয়ে যাই। লোকাল নার্সিংহোম তখন বলেন কেসটা ক্রিটিক্যাল, সঙ্গে সঙ্গে আমরা নারায়ণায় নিয়ে আসি এবং নারায়ণা থেকে পুলিশকে ইনফর্ম করে, তখন নারায়ণা বলে যে উনি আর নেই বাচ্চাটি। তারপর থেকে প্রপার যে ইনভেস্টিগেশন সেটা পুলিশই করছেন। আমরা তাদের পেরেন্টসদের ইনফর্ম করেছি, আমরা পাঁচজনের ফ্লাইট টিকিট করে দিয়েছি হিমাচল প্রদেশ থেকে কলকাতায় আসার জন্য। আমরা আমাদের গাড়ি প্রোভাইড করেছি তাদের এয়ারপোর্ট থেকে এখানে, এবং এখন অবধি কিন্তু তারা আমাদের মানে পুরোপুরি আমরা কোঅপারেট করছি। এর থেকে তো বেশি কি হয়েছে, কেন হয়েছে,
ওরা ওরা বলছে যে সহযোগিতা করছে না কলেজ কর্তৃপক্ষ এবং অনেক মেরিন মেরিন ইঞ্জিনিয়ারিং
আর
হ্যাঁ হ্যাঁ না না না, G P rating
G P rating general
না, উনি ওরা বাড়ির লোক বলছে মেরিন ইঞ্জিনিয়ারিং করতো,
কলেজ আছে ওটা।
এটা হচ্ছে সিকম মেরিন কলেজ কলেজ সেখানে জেনারেল পারপাস রেটিং বলে একটা শর্ট টার্ম কোর্স হয়, ও সেটা marine related, not marine engineering related sir.
সেটাও কি মেরিন ইঞ্জিনিয়ারিং এর? আচ্ছা আচ্ছা, Marine marine engineering. আচ্ছা, আর বলছি যে দেখো সুইমিং পুলে তো এতটা জল থাকে না যে মানুষ কেউ ডুবে যেতে পারে,
না, এটা স্যার এর pool, diving pool, not swimming pool. D G shipping approved college তো ডিজি শিপিং এর মতোই করা হয়, কারণ জাহাজের ওপর থেকে লাফালে কতটা ডাইভ করা যায়। এবং আমরা সমস্ত ভিডিও পুলিশকে এগুলো দিয়েছি যে লাইফ জ্যাকেট পরে তার একটু আগেই ছেলেটি জাম্পগুলো করেছে। এবং আমাদের সুইমিং পুল কিন্তু ফুল সিকিওর, মানে পুরো ফেন্সিং করে তালা দেওয়া।
তো ও কি ও কি জানিয়ে করেছিল এটা তাহলে?
না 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 না, জানায়নি। ওদের যখন লাঞ্চের জন্য কল করা হয় তখন একটা ছেলে মিসিং, তখন তাকে ফোন করা হয়, ফোন না ধরতে আমাদের স্টুডেন্টরাই খুঁজতে যায়, ভেবেছে এদিক ওদিক কোথাও আছে, তখন গিয়ে ওরা ওকে জলের মধ্যে পায়।
হ্যাঁ, কোনোভাবে কি মাথায় কোনো লাগতে পারে, মানে বাড়ির লোক?
স্যার স্যার বলতে পারছি না, কারণ বডি পোস্টমর্টমে আছে তো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপ- আপনার নাম?
আর আমার নাম অনিন্দিতা চক্রবর্তী, আমি অ্যাডমিনিস্ট্রেশনটা দেখি, এইটুকু বলতে পারি।
ঠিক আছে, thank you.